কালীঘাট স্টপেজে নেমে আপনাদের আট নাম্বার
কালীঘাট এক নম্বর গেট দিয়ে বেরিয়ে ন মিনিট।
নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটা উইকেন্ড ট্যুর ব্লগে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। বন্ধুরা, আজ শনিবার, এখন বেলা প্রায় পৌনে বারোটা বাজে আর আমরা চলে এসেছি কলকাতার একটি অন্যতম হেরিটেজ সাইট ঘুরতে। আপনারা দেখতে পেলেন গেটের মধ্যেই লেখা আছে মহীশূর উদ্যান। আপনাদের মধ্যে নিশ্চয়ই এতক্ষণে মনে প্রশ্ন চলে এসেছে যে কলকাতা শহরের মধ্যে আবার মহীশূর উদ্যান কোত্থেকে এলো। আসলে এই জায়গাটার নাম যখন আমি প্রথম শুনেছিলাম, ঠিক একই রকম প্রশ্ন আমার মনের মধ্যেও চলে এসেছিল যে কলকাতার একটা হেরিটেজ সাইট এই মহীশূর উদ্যান। তবে হ্যাঁ, আপনাদের কাছে আপনি প্রথমে বলে নিতে চাই যে এই হেরিটেজ সাইটটা দেখতে গেলে আপনারা কিভাবে করে যাবেন। প্রথমত এই জায়গায় আসার জন্য সবচেয়ে সহজতর উপায় হলো আপনারা মেট্রো করে চলে আসবেন। কালীঘাট মেট্রোতে নেমে আট নাম্বার গেট দিয়ে বেরিয়ে এসে জাস্ট দশ মিনিটের হাঁটা পথ। আর আপনাদের হাতে হাতে এখন তো সবার গুগল ম্যাপ রয়েই গেছে, খুব সহজেই বের করে নিতে পারবেন। একদম কেওড়াতলা মহাশ্মশানের পাশেই রয়েছে এই হেরিটেজ সাইট মহীশূর উদ্যান। তবে আজকে আপনাদেরকে আমি আলোচনা করব যে এই জায়গাটার নাম মহীশূর উদ্যান কেন হলো, কি রয়েছে এর পেছনের ইতিহাস। চলুন তাহলে এটা আগে জেনে নিই। বস্তুত কলকাতার এই দর্শনীয় সাইট মহীশূর উদ্যানটি রয়েছে চেতলা ব্রিজের ঠিক পাশেই। কলকাতা শহরে বাংলা আর দক্ষিণ ভারতের সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছে এই মহীশূর রাজপরিবারের তৈরি করে দেওয়া এই মন্দিরটি। বলা হয় আঠারোশো চুরানব্বই সালের ডিসেম্বর মাসে মহীশূরের তৎকালীন মহারাজা শ্রী চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় এসেছিলেন তৎকালীন ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে। মহারাজা চামরাজেন্দ্র দুর্ভাগ্য যে তিনি কলকাতায় আসার এক সপ্তাহের মধ্যেই প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে মাত্র একত্রিশ বছর বয়সে অর্থাৎ আঠারোশো চুরানব্বই সালেই আঠাশে ডিসেম্বর মারা যান। রাজপরিবারের সদস্যরা এর পর সিদ্ধান্ত নেয় কলকাতার এই রাজ মহারাজার রাজকীয় আড়ম্বরে শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন করবে। তো সেই মতো করে কলকাতা কেওড়াতলা শ্মশানের পাশে অনেকটা জমি কিনে নেয় এবং সেই জমি সংস্কার করে তার মাঝখানে যথাযোগ্য রাজকীয় মর্যাদা ও আড়ম্বর সহকারে মহারাজার শেষকৃত্য সম্পন্ন করা হয়। আর এই শেষকৃত্য সম্পন্ন করার পর সেই জমিতে দহনস্থলকে কেন্দ্র করে সুদৃশ্য বিষ্ণু মন্দির সহ বাগান বা এক মহীশূর উদ্যান তৈরি করার পরিকল্পনা করা হয় এবং এটি রূপায়ণ করার দায়িত্ব দেওয়া হয় বার্ন অ্যান্ড কোম্পানিকে। আর এর পাশাপাশি বিষ্ণু মন্দিরের পাশে একটি শিব মন্দিরও তৈরি করা হয়েছে।
প্রথম দিকে মহীশূর রাজপরিবারের মহীশূর উদ্যানের ব্যয়ভার বহন করতেন, কিন্তু বিশ শতকে আটের দশকে মহীশূর উদ্যানের মালিকানা মহীশূর রাজপরিবারের হাত থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে হস্তান্তরিত করা হয়। তাহলে এই ছিল মহীশূর উদ্যানের ইতিহাস। তবে ইতিহাস যাই হোক না কেন, আপনাদের কলকাতা শহরে এত সুন্দর একটি দর্শনীয় স্থান রয়েছে, এই শীতের সময় আপনারা টুক করে চলে আসতেই পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, সকালের দিকে যদি আসতে চান তবে সেটা খোলা থাকে দুপুর একটা পর্যন্ত, আর বিকেলে যদি আসতে চান তাহলে কিন্তু সেটা চারটার থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আমার মনে হয় এদিক ওদিক ঘোরাঘুরির পাশাপাশি আপনারা যদি অল্প করে সময় নিয়ে এখানে এই জায়গাটা ঘুরে যান, বেশ ভালো লাগবে। দক্ষিণ ভারতের এক অভাবনীয় শৈল্পী সমস্ত এই বাগান জুড়ে যে শিল্পকলা রয়েছে সব কিছুর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। পাশেই রয়েছে শিব মন্দির, যেটা আপনাদেরকে বললাম, আর শিব মন্দিরের পাশেই যেটা বড় করে বানানো হয়েছে সেটা বিষ্ণু মন্দির। আমরা এসেছিলাম, যদিও আমরা এখানে পুজো দেওয়ার সুযোগ পাইনি, কিন্তু জায়গাটা দেখে কিন্তু আমাদের মন ভরে গেছিল। আপনারা কিন্তু যদি মনে করেন যে পুজো দিতে চান, আমার মনে হয় সেখানে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তবে যাই হোক না কেন, এই শীতের আমেজটুকু আপনারা বিভিন্ন জায়গা ঘোরাঘুরির পাশাপাশি যদি এখানেও এসে একবার ঢু মেরে যান, ভালো লাগবে, এটুকু আমি নিশ্চিন্ত করে বলতে পারি। বন্ধুরা, জায়গাটা কিন্তু যে খুব বিশাল বড় সেটা নয়, কিন্তু ওই দেখুন আমরা যে গেটটা দিয়ে প্রবেশ করেছি সেটা দেখা যাচ্ছে, অর্থাৎ খুব অল্প পরিসরের মধ্যেই কিন্তু হয়েছে এই হেরিটেজ জায়গাটা। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা হেরিটেজ গ্রেড ওয়ান সাইট হিসাবে বরাদ্দ হওয়ার জন্য কত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। আসার পরে এই জায়গাগুলোকে আমি সমস্ত জায়গাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করলাম। খুব বেশি একটা মানুষজন ছিল না, যার জন্য কী হলো, আমি মোটামুটি সমস্ত জায়গাগুলোতে বেশ অবাধেই ঘুরে বেড়াতে পারলাম। কোথা থেকে টবগুলো রেডি করা হচ্ছে, কোথায় মাটি সার বা রাখা হচ্ছে, এর পরবর্তীতে তারা কী কী ফুল গাছের সেখানে সাজানোর জন্য ব্যবস্থা করছে, সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে থাকলাম। আসলে না, আমরা কোথাও ঘুরতে গেলে চেষ্টা করি যে যেই জায়গাগুলো ঘুরবো শুধু বাহ্যিক সৌন্দর্যটা শুধু দেখলেই হবে না, পাশাপাশি সেগুলোকে মেনটেন করার জন্য তারা কীরকমভাবে পরিশ্রম করছে বা কী কী ব্যবস্থাপনা করছে সেই জায়গাগুলো আমাদের মনে হয় একটু ঘুরে দেখা দরকার। যাই হোক, আপনারা চলুন, এখন যেই মরশুমি সময় চলছে, শীতের সময়, এখন কদিন পরে আপনারা যারা আসবেন তারা দেখতে পারবেন এই জায়গাগুলোকে যেভাবে করে টব দিয়ে সাজানো হচ্ছে, বিভিন্ন রকমের রং বেরঙের ফুল আপনাকে মন কিন্তু মুগ্ধ করে দেবে। সবেমাত্র গাছগুলো বড় হচ্ছে, যার জন্য আমরা সেই ফুলের সৌন্দর্যে যে স্বাদ সেটা হয়তো অতটা নিতে পারছি না, কিন্তু আপনাদের জন্য বলে যাচ্ছি, আপনারা এরপরে অবশ্যই আসবেন।
তাহলে আমরা আজকে এসেছি
মাইসোর গার্ডেন, কালীঘাটে। এটা
কালীঘাট স্টপেজে নেমে আপনাদের আট নাম্বার গেট।
কালীঘাট মেট্রো স্টেশন থেকে নেমে আট নম্বর গেট দিয়ে বেরিয়ে আর ন মিনিট হাঁটা।
আমার মনে হয় যারা কালীঘাটে ঘুরতে আসেন ডেফিনেটলি আপনারা চেষ্টা করবেন যে কালীঘাট ঘোরার পাশাপাশি কালীঘাটেরই যেহেতু খুব কাছেই রয়েছে এই কেওড়াতলা শ্মশান এবং তার পাশেই এমন একটা হেরিটেজ জায়গা, অল্প একটু সময়ের জন্য হলেও দেখা দিয়ে যাবেন। আর দেখুন না যে এখানে যে হেরিটেজ সাইট যেভাবে করে মেনটেন করা হয়েছে বা যেখানে সৌন্দর্যায়ন করা হয়েছে, এক কথায় অপূর্ব। মানে আমি বিভিন্ন জায়গায় যেহেতু ঘুরে বেড়াই, আপনারাও জানেন, তো আমরাও চেষ্টা করি যে আমাদের নজরের মধ্যে কোন কোন জায়গাগুলোকে দর্শকের সামনে তুলে ধরলে পরে তারা আকর্ষণ বোধ করবে। তো এখানে এত অল্প জায়গা, মানে খুব বেশি একটা বড় জায়গা নয়, কিন্তু এই অল্প পরিসরে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, মানে এক কথায় মানে আপনাকে মনোমুগ্ধকর। এই দেখুন একটা ছোট্ট একটা জলাশয় বানিয়ে দিয়েছে, একটা ছোট্ট একটা ব্রিজ, এখানে একটা শালুক ফুল ফুটে আছে, আর ওপারে দেখুন কি সুন্দর একটা মোরালের মূর্তির মাধ্যমে একটা ছোট্ট একটা ঘরের মতো বানিয়ে রেখেছে। এই ছোট ছোট দৃশ্যগুলো, মানে এটা অনেক সময় কি হয় যে ওই মাইক্রো বিউটি, বা এটা বলা হয় যে মাইক্রো সৌন্দর্য যেটা রয়েছে, যেটা মানুষের মধ্যে যে বড় জায়গাকে ছোট আকারে তুলে ধরে, সেটা কিন্তু মানে অ্যাট্রাকশন বাড়িয়ে তোলা। আর আমার মনে হয় যদি আপনারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসেন, বাচ্চাদের কিন্তু মন ভোলানোর জন্য যে ছবি আর্ট বা এরকম একটা সাজানো জায়গাগুলো রয়েছে, এগুলো তারা মন মুগ্ধ করে, মানে কি বলবো, মন ভরে তারা এখানে দেখতে থাকবে। আমাদেরই দেখতে এত ভালো লাগছিল যে কত সুন্দর করে বানানো, মানে আমরা সত্যিই চোখ ফেরাতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে এখানে যদি আরেকটু সময় কাটাতে পারতাম খুব ভালো হতো। কিন্তু আপনাদেরকে তো একটা কথা বলা হয়নি, এই জায়গাটা ঘোরার পর আমরা যাব কিন্তু কালীঘাট। মানে নতুন স্কাই ওয়াক হওয়ার পরে তো আমাদের আর যাওয়া হয়নি, তো আমরা ভাবলাম যে স্কাই ওয়াক দেখার আগে চলো আগে এই হেরিটেজ সাইটটাও দেখে নিই। তো সন্ধ্যাবেলা আসলে পরে এখানে যে ফোয়ারাটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই এটা চালু অবস্থায় থাকে, দেখতে আরও বেশি ভালো লাগে। আর আমার মনে হয় সন্ধ্যাবেলা রং বেরঙের আলোয় আলোকিত হয়ে ওঠে, তখন বোধহয় আরও এই জায়গাটা মায়াবী করে তোলে।
তাহলে মোটামুটি আপনাদের জন্য চেষ্টা করলাম যে উইকেন্ডে ঘোরার জন্য আরও একটা নতুন ঠিকানা আপনাদের জন্য নিয়ে এলাম। আশা করি আপনাদের এখানে আসলে ভালোই লাগবে। সবে মাত্র ফুল গাছ ফুল গাছগুলো মোটামুটি বেশ ভালোভাবেই লাগানো হয়েছে। এগুলো যখন কদিন পরে ফুল ফুটে যাবে তখন দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো যারা মনে করেন শনিবার রোববার করে ঘুরতে বেরোবেন, তো তাদের জন্য আমি মনে করি যে এই মাইসোর গার্ডেনটা অনেকটাই ভালো একটা অ্যাড্রেস হতে পারে। ভালো লাগবে এসে, একবার এসে দেখুন। এগুলো এখনও চালু হয়নি, এখানে হয়তো জল গড়িয়ে পড়ে এরকম কোনো ব্যবস্থা রয়েছে। এটা তো রামকিঙ্কর বেজের মতো শিল্প কি বোঝা যাচ্ছে না ঠিক, হতেও পারে। কিন্তু নটরাজটা যে বানানো হয়েছে এটা কিন্তু এক কথায় অনবদ্য। আচ্ছা, এখানে হচ্ছে মোরগ। তাহলে মাইসোর গার্ডেনের ভেতরে কি কি রয়েছে, কোথায় কি, সমস্ত কিছু আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এবার চলুন এই মাইসোর গার্ডেনের ডান পাশে এবং বাঁ পাশে কোথায় কী কী সৌন্দর্যায়ন করেছে এবং কোন কোন বিশেষ একটা আপনাদের আকর্ষণ করার মতো জায়গাগুলো বানিয়েছে সেগুলো একবার দেখে আসি। এখান দিয়ে আপনারা একটু জাস্ট এগিয়ে গেলে কিন্তু এখানে কেওড়াতলা শ্মশান। আর বাইরটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে বাংলার মনীষীদের এবং বিশেষ মনীষীদের মূর্তি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হয়েছে কেওড়াতলা মহাশ্মশান। তো আমরা আজকে এখানে ঢুকবো না, কারণ এখানে আপনারা জানেন যে দাহ কার্য চলছে বিভিন্ন, তো সেখানে আমরা না গিয়ে আমরা উল্টো দিকে রাস্তা ধরে একটু এগিয়ে যাই। তো সেখানেও আরেকটা চুল্লি রয়েছে, সেখানে সাধারণত ওই কাঠের চুল্লি। তো তার পাশেই রয়েছে এরকম খুব সুন্দর সুন্দর আমাদের বিভিন্ন হেরিটেজ মন্দির। হেরিটেজ মন্দির বলবো না, এটা যেমন আপনাদের বলতে পারেন পুরী ধাম। পুরীধাম মন্দিরে এক খুব সুন্দর কিন্তু এখানে মিনিয়েচার আপনারা দেখতে পাচ্ছেন। আর রাস্তার পাশে এখানে স্বামী বিবেকানন্দ এবং তার পাশেই রয়েছে তার বিবেকানন্দ রক। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের লাইক কমেন্টের ভরসাতেই কিন্তু আমরা সাধারণত এই সমস্ত ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নবনির্মিত কালীঘাট এবং সেখানকার স্কাইওয়াক।